নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এমন একজন তরুণ ক্রিকেটারের গল্প বলতে এসেছি যিনি মাত্র 14 বছর বয়সে ক্রিকেট বিশ্বে সাড়া ফেলেছেন। তার নাম Vaibhav Suryavanshi. এই মুহূর্তে তিনি ইংল্যান্ড সফরে রয়েছেন এবং অবাক করার মতো বিষয় হলো, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বা BCCI তাকে বেতনও দিচ্ছে। Vaibhav Suryavanshi কে এই বিস্ময় বালক? আপনারা অনেকেই হয়তো বৈভবের নাম শুনেছেন। আইপিএল এ রাজস্থান রয়্যালসের হয়ে খেলার পর এবং কিছু দুর্দান্ত ইনিংস উপহার দেওয়ার পর বৈভব ইংল্যান্ডে যাওয়ার সুযোগ পান। সেখানেও তার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। সাদা বলের ক্রিকেট হোক বা লাল বলের ক্রিকেট, দুই ফরম্যাটেই দারুণ খেলেছেন। আর এই মুহূর্তে তার আয় নিয়ে চাঞ্চল্যকর সব তথ্য সামনে এসেছে। বর্তমানে ভারতীয় দলগুলির তিনটি ইউনিট ইংল্যান্ডে অবস্থান করছে। একটি হলো সিনিয়র টিম, যারা টেস্ট ক্রিকেট খেলছে। দ্বিতীয়টি ভারতীয় মহিলা দল, যারা টি-20 এবং ওয়ানডে সিরিজ খেলতে গিয়েছে। আর তৃতীয়টি হলো অনূর্ধ্ব 19 দল, যেখানে আমাদের Vaibhav সূর্যবংশীও রয়েছেন। 14 বছরের বৈভব অনূর্ধ্ব 19 দলের হয়ে ইংল্যান্ডের মাটিতে রীতিমতো কামাল দেখাচ্ছেন। এখন আসা যাক মূল কথায়, বৈভব কত টাকা আয় করছেন? BCCI তাকে অনূর্ধ্ব 19 ক্রিকেটার হিসেবে বেতন দিচ্ছে। আপনারা জেনে অবাক হবেন, অনূর্ধ্ব 19 দলের খেলোয়াড়দের প্রতি ম্যাচের ফি 30,000 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 30,000 টাকা। এই টাকা তখনই দেওয়া হয় যখন একজন খেলোয়াড় প্লেয়িং ইলেভেনে সুযোগ পান। বৈভব ইংল্যান্ড সফরে এখনো পর্যন্ত 5টি ওয়ানডে ম্যাচ খেলেছেন এবং প্রতিটিতেই তিনি প্লেয়িং ইলেভেনে ছিলেন। অর্থাৎ 5টি ওয়ানডে ম্যাচের জন্য তিনি আয় করেছেন 1,50,000 টাকা। এরপর তিনি একটি 4 দিনের ম্যাচও খেলেছেন, যেখানে প্রতিদিনের জন্য তার আয় 20,000 টাকা। অর্থাৎ 4 দিনের ম্যাচের জন্য তিনি পেয়েছেন 80,000 টাকা। তাহলে এই সফর থেকে এখনো পর্যন্ত তার মোট আয় দাঁড়িয়েছে 2,30,000 টাকা। যদি বৈভব এই সফরের শেষ টেস্ট ম্যাচটিও খেলেন, যা একটি 4 দিনের ম্যাচ, তাহলে তার অ্যাকাউন্টে আরও 80,000 টাকা যোগ হবে। সেক্ষেত্রে এই পুরো সফর থেকে তার মোট আয় গিয়ে দাঁড়াবে 3,10,000 টাকা। ভাবুন একবার, মাত্র 14 বছর বয়সে দেশের হয়ে খেলে তিনি এই পরিমাণ অর্থ উপার্জন করছেন। এর বাইরে আইপিএল এ রাজস্থান রয়্যালসের হয়ে খেলার জন্য তার উপার্জন তো আছেই, যা কোটির ঘরে। সেখানে তিনি নিজের জাত চিনিয়েছেন এবং রানও করেছেন। ইংল্যান্ড সফরে বৈভবের পারফরমেন্সও দারুণ ছিল। সম্প্রতি শেষ হওয়া টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে তিনি 14 রান করেন এবং 2টি উইকেট নেন। দ্বিতীয় ইনিংসে তিনি 56 রানের একটি মূল্যবান ইনিংস খেলেন। তবে তার আসল ঝলক দেখা গিয়েছে ওয়ানডে সিরিজে। মোট 5টি ওয়ানডে ম্যাচে তিনি 355 রান করেছেন। এই রান করতে তিনি 230টি বল খেলেছেন এবং মেরেছেন 29টি চার ও 30টি ছক্কা। তার ব্যক্তিগত ইনিংসগুলি ছিল 48, 45, 86, 143 এবং 33 রান। এক কথায় অসাধারণ।
Vaibhav Suryavanshi শুধু নিজের পারফরমেন্স দিয়েই নয়, তার আয়ের ক্ষমতা দিয়েও সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। ইংল্যান্ডে তিনি ভারতীয় দলের অনুশীলন দেখতেও যান এবং সিনিয়র ক্রিকেটারদের সাথে দেখা করেন। এখন দেখার বিষয়, আগামী বছর যখন তার বয়স 15 হবে, তখন কি তিনি ভারতীয় সিনিয়র দলে খেলার সুযোগ পাবেন? তবে এই 14 বছর বয়সী ক্রিকেটার ইতিমধ্যে কোটি কোটি ক্রিকেট প্রেমীর মন জয় করে নিয়েছেন। ভক্তরা তার অটোগ্রাফের জন্য ভিড় করছেন এবং ক্রিকেট বিশ্বে এখন শুধু একটাই নাম, Vaibhav Suryavanshi. ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। Vaibhav সূর্যবংশীকে নিয়ে আপনার কি মতামত তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।